আমার মতো যারা যারা আলু প্রেমী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি একটা দারুণ মজাদার জম্পেশ রেসিপি আলুর দমের। তো যেটা আপনারা এই দারুণ সুন্দর মনোরম পরিবেশের মধ্যে রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস বা আলুর দমের সাথে জমিয়ে খেতে পারবেন, যাতে আপনাদের লাঞ্চ বা ডিনার একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে ঝট করে দেখিয়ে দিই আমার SDS Official Bengali প্লাকে স্টাফ আলুর দমের একটা দারুণ রেসিপি। এই স্টাফ আলুর দম বানানোর জন্য সবার প্রথমে যেটা দরকার হবে আমাদের বেশ কয়েকটা আলু। আলু নেওয়ার সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যে আলুর সাইজগুলো যেন একই রকম হয়, মানে একটু মিডিয়াম সাইজের আলু নিলে সবথেকে বেশি ভালো কিন্তু স্টাফ আলুর দমগুলো হবে। যদি বড় মাপের আলু নিয়ে নেন তাহলে সেগুলোকে দুভাগে ভাগ করে আপনাকে স্টাফ আলুর দম বানাতে হবে। তো আলুর খোসাগুলোকে ছাড়িয়ে সবার প্রথমে আমি এগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে আলুগুলো কালচে না হয়ে যায়। এরপর আমরা আলুগুলোকে তৈরি করে নেবো স্টাফ আলুর দম বানানোর জন্য, যার জন্য সবার প্রথমে আলুর আমরা দুটো সাইডকে একটু একটু করে ছুরি বা বটির সাহায্যে কেটে নেব, যাতে আলুগুলোকে আমরা একটা জায়গায় বসালে দেখুন এরকম যেন সোজা হয়ে বসানো যায়। তো আমরা আলুর দুটো সাইডকেই কেটে নেব। এবার একটা জিনিস খেয়াল রাখবেন যে আলুর যে দিকটা বেশ চওড়া দিক সেই দিকটাকে আমরা নেব আলুর ভেতরের অংশটাকে কোরানোর জন্য। প্রথমে আমরা এখানে চামচ দিয়ে কিংবা ছুরির সাহায্যে আলুটাকে এরকমভাবে গোল মতো দাগ করে নেব, যাতে বুঝতে পারি যে কতটা পরিমাণে আলু আমরা ভেতর থেকে বের করব। খেয়াল রাখবেন খুব বেশি যেন ধারটাকে কেটে দেবেন না, তাহলে কিন্তু আলু একদম পাতলা হয়ে গেলে স্টাফটা যখন আমরা দেব, মানে পুরটা যখন দেব, তখন কিন্তু আলুগুলো ফেটে যেতে পারে। তো এবার আমরা একটা পিলারের সাহায্যে আলুর ভেতরটাকে একটু একটু করে কুড়িয়ে নেব। কোড়ানোর সময় খেয়াল রাখবেন যেন হাতে না লেগে যায় কিংবা আলুটা যেন খুব বেশি পাতলা কোড়ানো না হয়ে যায়। তো দেখুন আমি এখানে আলুটাকে একটু একটু করে কুড়িয়ে নিচ্ছি ভেতরটা থেকে। ভেতর থেকে যে আলুগুলোকে কুড়িয়ে নিচ্ছেন সেটাকে কিন্তু ফেলে দেবেন না, সেটা কিন্তু আমাদের সামনে রান্নায় এবার আমাদের কাজে লাগবে। তো আমি এখানে ভেতর থেকে আলুগুলোকে একটু একটু করে কুড়িয়ে বের করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি এখানে প্রায় প্রত্যেকটা আলুকেই কুড়িয়ে নিয়েছি ভেতর থেকে। আর কোড়ানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, খুব বেশি পাতলা করতে যাবেন না বা খুব বেশি ভেতরে গর্ত করতে যাবেন না। আলুগুলো কোড়ানোর পরে আমি এখানে একটা পাত্রের মধ্যে জল নিয়ে সেই পাত্রের মধ্যে আলুগুলোকে দিয়ে দিয়েছি, যাতে আলুগুলো ভেতরে যে আমরা তো কোড়ানোর পরে ভেতরটা তো আমাদের ধোয়া হয়নি, তো ভেতরটা যেন জল দিয়ে ধরানো হয়ে যায়। এরপর একটা সসপ্যানের মধ্যে আমি প্রায় 500 ml দুধকে গরম করার জন্য বসিয়ে দিয়েছি একটা ওভেনে, আর আরেকটা ওভেনে কড়াই নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল বেশ ভালো মতো গরম করার জন্য। এরপর আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর তার মধ্যে হালকা একটু হাফ চামচ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো সেটাকে মাখিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আলুর বাইরের দিকটা যেভাবে নুন হলুদ মাখাবেন ঠিক সেরকমভাবেই যেন আলুর ভেতরটাতেও নুন হলুদ সমভাবে মানে সমানভাবে যেন মাখানো হয়। তো এইভাবে আমি আলুতে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর ওইদিকে দেখতে দেখতে আমার তেলটাও একদম সুন্দর গরম হয়ে গেছে। এবার তেলের পরিমাণটা একটু বেশি রাখবেন, খুব কম তেলে ভাজলে কিন্তু আলুগুলো মুচমুচে ভাজা হবে না।
এখানে অনেকেই করেন কি, আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে নেন, তারপর এই স্টাফ আলুর দম বানান, কিন্তু সেই প্রসেসটা করতে গেলে আপনাদের কিন্তু অনেকটাই সমস্যা হয়। কি সমস্যা হবে সেটা আমি আপনাদেরকে আগে ভিডিওতে বলবো এবং একদম চাক্ষুষ প্রমাণ দিয়ে দেবো। তো এখানে দেখুন আমি আলুগুলোকে ভাজতে ভাজতে আমার দুধটাও এখানে একদম বেশ সুন্দর ফুটে উঠেছে। দুধটা ফুটে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দেবেন। আর তার মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি ভিনিগার আর জল সম পরিমাণে, মানে 4 চামচ ভিনিগার নিলে 4 চামচ জল নিয়ে তাকে ভালো করে একসাথে মিশিয়ে এই দুধের ফুটন্ত দুধটার থেকে ওর মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে একটা চামচ দিয়ে দুধটাকে একটু নাড়লেই দেখবেন ছানাটা সুন্দর কেটে এসছে এবং ছানা আর জল একদম ভালো মতো আলাদা হয়ে গেছে এবং ছানাটাকে কিন্তু ভালো মতো ছেঁকে জল ঝরিয়ে রাখতে হবে। ছানা কাটাতে কাটাতে এদিকে দেখুন আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলু ভাজার সময় খেয়াল রাখবেন যেন আলুটা এবং গ্যাসের ফ্লেমটা যেন একদম মিডিয়াম আঁচে থাকে, না হলে কিন্তু আলুটা বাইরের দিক থেকে লাল হয়ে যাবে আর ভেতর দিকটা কাঁচা থেকে যাবে। তাই একদম হালকা ফ্লেমে, মানে মিডিয়াম ফ্লেমে আলতো আলতো করে এপিট ওপিট করে আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে, যাতে আলুগুলো 70 to 80% যেন সেদ্ধ হয়ে যায়। এরপরে আলুর ভেতর থেকে যে আলুর ভেতরে যে অংশটাকে আমরা কুড়িয়ে নিয়েছিলাম সেটাকেও আমরা তেলের মধ্যে দিয়ে সুন্দর করে মুচমুচে করে কড়া করে ভেজে নেব। একদম ভালো মতো কড়া করতে হবে, যাতে যেরকম আমরা ঝুরঝুরে আলু ভাজা ভাজার সময় যেমন কড়া কড়া করে ভাজি, ঠিক সেরকমভাবেই আমরা আলুগুলোকে ভেজে নেব। এরপর একটা মশলা তৈরি করে নিচ্ছি, যার মধ্যে রয়েছে 2 ইঞ্চি মতো আদা আর 6খানা মতো কাঁচা লঙ্কা। এই আদা কাঁচা লঙ্কার পেস্টটা আলাদা করে রেখে দিয়েছি এবং তারপরে জল ঝরিয়ে রাখা ছানা আর যে ভেজে রাখা আলু একসাথে নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়েছি 1 চামচ মতো কাজু বাদাম কুচি, 1 চামচ কিশমিশ কুচি, দিয়ে দিয়েছি আদা কাঁচা লঙ্কার পেস্ট আর হাফ চামচ মতো চাট মশলা, হাফ চামচ মতো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়েছি আর হাফ চামচ মতো দিয়েছি চিনি। ব্যাস, এবার এই সমস্ত কিছুকে একসাথে বেশ ভালো করে মেখে নিতে হবে। আলুগুলো যেহেতু আমরা ভালো করে ভেজেছি মুচমুচে করে, দেখুন হাত দিয়ে টিপলেই কিন্তু সুন্দরভাবে নরম হয়ে ভেঙে যাচ্ছে। এবার এই আলু এবং ছানা এই দুটোকে সমস্ত মশলার সাথে বেশ ভালো করে মেখে নিতে হবে। এমনভাবেই মাখবো যাতে ওটা একদম যেন সুন্দর একটা মণ্ড মতো হয়ে যায়, যাতে সমস্ত মশলা ভালো মতো মাখা হয় সেদিকটা কিন্তু ভালো মতো খেয়াল রাখবেন। তো এখানে দেখুন মোটামুটি আমার ছানা এবং আলুর এই যে পুরটা যেটা আমরা বানাচ্ছি সেটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে এবং একদম সুন্দর একটা মণ্ড এখানে কিন্তু তৈরি হয়ে গেছে। মুখে দিয়ে একটু টেস্ট করে দেখে নেবেন যে নুন মিষ্টি এবং সমস্ত মশলার পরিমাণ এই পুরের মধ্যে ঠিকঠাক আছে কিনা। খুব বেশি স্পাইসি আমরা এই পুরটাকে বানাবো না, কারণ যে গ্রেভিটা আমরা বানাচ্ছি সেই গ্রেভির মধ্যেও কিন্তু নুন মিষ্টি বা মশলা থাকবে। সুতরাং যদি ভেতরের পুরটা খুব বেশি স্পাইসি হয় তাহলে কিন্তু অত্যাধিক বেশি স্পাইসিস হয়ে যাবে বা স্পাইসি হয়ে যাবে।
এবার দেখুন আমি এখানে যে পুরটা নিয়েছিলাম, এবার সেই পুরটাকে একটু হাতে একটা লম্বা শেপ দিয়ে আলুর মধ্যে, ভেজে রাখা আলুর মধ্যে আস্তে আস্তে এখানে ভেতরে দিয়ে দেবো। আপনাদেরকে বলেছিলাম না যে সেদ্ধ করে নিলে তাহলে কি অসুবিধা হবে? সেদ্ধ করলে অসুবিধা যেটা আমার হয় বা আমি যেটা ফেস করেছি, এইভাবে যে পুরগুলো যখন আমি ঢোকাতে গেছি তখন আলু সেদ্ধ করলে খুব বেশি নরম হয়ে যায় বা একটু ক্যাতক্যাতে হয়ে যায়। তো সেক্ষেত্রে আলুর পুর, এই যে পুরগুলো এর ভেতরে দেওয়ার সময় আলুগুলো বেশিরভাগই ফেটে যায় বা ভেঙে যাওয়ার চান্সেস থাকে। যদি আমরা এরকমভাবে মুচমুচে করে আলুটাকে ভেজে নিই তাহলে কিন্তু আলুর শেপটা একদম অ্যাকিউরেট থাকে, সুন্দর শক্ত থাকে, আবার ভেতর দিকটা নরম থাকে। তো সেক্ষেত্রে কিন্তু ঝোলে দিয়ে দেওয়ার পর বা পুর ভেতরে দেওয়ার সময় আলুগুলো কিন্তু একেবারেই ভেঙে যায় না। একবার অন্তত এই প্রসেসে আপনি স্টাফ আলুর দম বানিয়ে বাড়িতে দেখবেন, আশা করি আপনারা কিন্তু নিরাশ হবেন না। তো এখানে দেখুন একে একে আমি সমস্ত আলুগুলোকে এখানে স্টাফিং করে নিচ্ছি সুন্দর করে। খুব বেশি কিন্তু পুর দিতে চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আলু ফেটে যাওয়ার চান্সেস থাকে। হালকা হাতে একটুখানি হালকা প্রেস করে যেটুকুনি পুর ভেতরে যাচ্ছে সেইটুকুনিই দেবেন, শুধু মুখটাকে একটু প্লেন করে দেবেন যাতে এবড়ো খেবড়ো না হয়ে থাকে। তো আমার এখানে মোটামুটি স্টাফিং সব কমপ্লিট। এবার ওই সেম কড়াইতে ওই যেইটুকুনি তেল ছিল সেই তেলের মধ্যে 3খানা তেজপাতা, গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে একটু করে দারচিনি, 4টে এলাচ আর একটু দু একটা লবঙ্গ, আর দিয়েছি হাফ চামচ গোটা জিরে, আর বেটে রেখেছিলাম যে আদা কাঁচা লঙ্কার পেস্ট, সেই পেস্টটা আমরা এখানে দিয়ে দেবো। এবং মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো মতো কিন্তু ভাজা ভাজা করে নেব। ততক্ষণ ভাজা ভাজা করব যতক্ষণ পর্যন্ত না আদা আর কাঁচা লঙ্কার মধ্যে যে গন্ধটা, কাঁচা গন্ধ, সেটা কেটে যাচ্ছে। গন্ধটা কেটে যাওয়ার পর, মানে আদা কাঁচা লঙ্কার যে কাঁচা গন্ধটা সেটা কেটে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা ছোট ছোট টমেটো টুকরো করে। টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য একটু নুনও এখানে স্বাদ মতো দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয় একটু রঙটাকে সুন্দর করার জন্য। আমার বাবা বলতেন যে আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। তো সেক্ষেত্রে দেখুন রান্না করতে গিয়ে যখন আপনি দেখবেন না যে রান্নার রঙটা বা তরকারি বা যেটাই আপনি রান্না করছেন সেটা দেখতে খুব সুন্দর হচ্ছে, রান্না করার সময় দেখবেন একটা মানসিক শান্তিও পাওয়া যায়। আমি জানি না আর আপনাদের কার কার হয়, কিন্তু এটা আমার কিন্তু ভীষণ হয়। যদি আপনাদের এরকম হয় আমাকে জানাবেন, তাহলে আমিও বুঝবো যে আমি একাই কিন্তু এরকম নই। এবার মশলাটা কষানোর পর আমি এখানে হাফ কাপ মতো টক দই ভালো মতো ফেটিয়ে দিয়ে দিয়েছি। টক দই দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, টক দইটা যেন রুম টেম্পারেচারে হয়, একদম ডিরেক্ট ফ্রিজ থেকে বের করেই কিন্তু টক দই মশলাতে দিয়ে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু টক দইটা কেটে যাওয়ার চান্সেস থাকে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, টক দই যখন আপনি গ্রেভিতে দিচ্ছেন বা মশলাতে দিচ্ছেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কম রাখবেন, তারপর টক দইটা অ্যাড করবেন এবং টক দইটা মিক্স করবেন। মিক্স করার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন।
আমি এখানে একটা ছোট্ট ট্রিক্স আপনাদেরকে বলছি যে স্টাফ আলুর দমের গ্রেভিটা এত টেস্টি কেন হয় সেটার জন্য। ওই যে পনিরের যে স্টাফিংটা আমি এখানে বানিয়েছিলাম, সেই পনিরের স্টাফিংটা কিছুটা আমার এক্সট্রা ছিল, সেই এক্সট্রা পনিরের স্টাফিংটা কিন্তু আমি এই গ্রেভির মধ্যে মিক্স করে দিয়েছি। বিশ্বাস করুন, এতে কিন্তু গ্রেভির যে টেস্ট সেটা কিন্তু একদম এক ঘরে হয়েছে। এবং এইভাবে আপনি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনারাও কিন্তু নিরাশ হবেন না এবং অপূর্ব সুন্দর স্বাদের হয় এই টেস্ট। নিরামিষ এই আলুর দম আপনি যে কোনো দিন বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। দেখে মনে হয় যে বিশাল আহামরি, কিন্তু সত্যি কথা বলতে এর মধ্যে কিন্তু কোনো ঝামেলাই নেই। খুব সহজে আপনি ঝটপট কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। কেমন লাগছে আমার এই রেসিপিগুলো সেগুলো কিন্তু আমায় অবশ্যই আপনারা আমাকে লিখে জানাবেন আপনার কমেন্ট বক্সে আমাকে। আমি কিন্তু আপনাদের কমেন্টে সবার অপেক্ষা করে থাকি এবং বিশ্বাস করে যেই ফিডব্যাক কমেন্টগুলো আমার কাছে আসে সেগুলো আমার পড়তে ভীষণ ভীষণ ভালো লাগে। আচ্ছা, আমি একটা জিনিস বলে দিই, আমি এখানে খুব সামান্য পরিমাণে একটু জল এখানে অ্যাড করেছি যাতে আলুগুলো আরেকটু যেন সেদ্ধ হয়ে যায়, কারণ এখানে আলু তো সম্পূর্ণ সেদ্ধ হয়নি। ঠিক একটু জল দিয়ে এক কাপ মতো জল দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নেব। গ্রেভি কিন্তু খুব বেশি ঘন করবেন না, কারণ এর মধ্যে যেহেতু ছানা আমরা দিয়েছি, যত এটা ঠান্ডা হবে তত কিন্তু এটা বেশ ঘন হয়ে আসবে গ্রেভিটা। তো সেরকম থিকনেসটা কতটা আপনি রাখবেন গ্রেভি সেই হিসাবেই কিন্তু আপনি ঝোলটা বেশি বা কম রাখতে পারেন বা ঘনত্বটা বেশি বা কম রাখতে পারেন। তো দেখতে দেখতে দেখুন আমার স্টাফ আলুর দম কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর ফেসবুকের বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমার এই পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। প্রচুর প্রচুর কমেন্ট করুন, আর আপনাদের মতো যাতে অন্যান্যরা আমার ভিডিওগুলো দেখতে পায় তাই জন্য আমার এই ভিডিওগুলোকে কিন্তু প্লিজ শেয়ার করবেন। আজকের মতো তাহলে আসি, দেখা হবে এরকমই একটা দারুণ রেসিপি নিয়ে আবার আগামীকাল। টাটা।